ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মুজারিসিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দরুদ শরীফ আদায় করি। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করো। আজকের মাহফিলে আমরা কি ওহাবি না সুন্নি? সুন্নিরারে বলছি, তোমরা আমার নবীর উপর দুরূদ শরীফ আদায় করো। সুন্নি কিসকো কাতে হ্যাঁ, ইমানদার কিসকো কাতে হ্যাঁ? আলা লা ইমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীজির মায়া নাই, নবীজির মুহাব্বত নাই, সে যত বড় নামাজি হোক না কেন, দাড়িওয়ালা হোক না কেন, টুপিওয়ালা হোক না কেন, ফাগড়িওয়ালা হোক না কেন, প্রতি বছর বছর হজে যাইতে পারবে। আমার নবীর মুহাব্বত না থাকলে তার ইমান থাকা যাবে না, সে ইমানদার হতে পারবে না। এই জন্য আমরা অন্তরে নবীজির মায়া মোহাব্বত আছে কি নাই? যারার অন্তরে নবীজির মায়া আছে, মোহাব্বত আছে, তারা হইল ইমানদার। এই ইমানদার ব্যক্তি, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইয়া আশরান, আমার নবীজি ফরমান, একবার দুরূদ শরীফ আদায় করলে সাথে সাথে 10টা গুনাহ মাফ হইয়া 10টা নেককার আমলনামা দান করা হবে। শুধু তাই নয়, 10 দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রোজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। যেই নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণ খুলে প্রাঞ্জল ভাষায় আমরা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। আল্লাহুম্মা সাল্লি। এইদিকে ফিরে না থাকলে তো এটা আওয়াজ কোকো করবে। মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লাহ লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা আর জোরে লা ইলাহা লাহ লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরু সলিহিনা কাফারাতুন। নাসাই শরীফের হাদিস। আমার নবী যে ফরমান, ইরে যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরু সলিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। আমরার গুনাহ আছে কি নাই? যারার গুনাহ আছে একটা জবান বন্ধ রাখবেন না। আমার আল্লাহ পাকের জাতি নাম আল্লাহু নাম, এই আল্লাহু নাম লইয়া ডাক দিলি খেতে খামারে কাজে কারবারে ব্যবসা বাণিজ্যে উঠতে বসতে খাইতে লইতে যে ব্যক্তি আমার আল্লাহ পাকের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালা বান্দার যখন হায়াত শেষ হইয়া যাইব, মালেকাল মউত আজরাইল রুহু নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ও আমার আল্লাহ, তোমার বান্দার রুহু আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, কেন আমার বান্দা রুহু নিতে পারিবা না? আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে এমন ভাবে তোমার জিকির করছে, জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে, যার কারণে এখন তার হায়াত শেষ হইয়া গেছে। শরীরের পশমের গোড়ায় গোড়ায় নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া, চোখের ছিদ্র দিয়া, জবান দিয়া, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আল্লাহ আল্লাহ নামের জিকির শোনা যাইতেছে। আমি কোন জায়গা দিয়া রুহু নিতাম আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার আল্লাহওয়ালা বান্দার মুখের কাছে তুমি আজরাইল হাত নিও না। আজরাইল বলে, আল্লাহ, হাত যদি না নিমো রুহুটা কেমনে বাহির করবো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করিয়া আমার মৃত্যু মুখিয়া আল্লাহওয়ালা বান্দার মুখের সামনে ধরো, এইভাবে হাতটারে নাড়া সারা দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালায়, আল্লাহ নামের পাগল রুহুটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না।
এমন আল্লাহ পাকের জিকির আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না, মুহাব্বতে উচ্চ আওয়াজে একতালে একসরে আল্লাহ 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 আল্লাহর জিকির কইরা আমরা দিলে এ শান্তি পাইয়া রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মা বোধ বিনে পাওয়া অনকে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আহা আল্লাহর জিকির কইরা আমরা দিলে এ শান্তি পাগা আইয়া রে। আমার মাবুদ বিনে পাওয়া অহন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া আফানা ফানা। মারহাবা দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ কো ও রে দে গো ও না রে। মারহাবা হজ হজ হজ। আমার মা বোধ বিনে যাও পাওয়া অহন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জয় বহু যায় না প্রেমের জ্বালা বাইরে, জয় বোঝায় না মনের জ্বালা তারে কে দিয়া বুঝাইয়ে। আল্লাহ আল্লাহ। বুঝে আমার মা বোদাল্লাহ, বুঝে আমার মা বোদাল্লাহ যারে এ সঙ্গে পাগা আইয়া রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মা বদবিনে যাও পাওয়া অহন কে গো নাই। আল্লাহ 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 আল্লাহ। মনের আগুন সবাই দেখে, আমার মনের আগুন কেউ না দেখে রে। আল্লাহ আল্লাহ। দেখে আমার মাবুদ আল্লাহ জানে, আমার মাবুদ আল্লাহ জানে, এ সঙ্গে পাগা আইয়া রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাবুদ বিনে আপাওয়া অহন কে গো নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। অমন গো মায় না রে, নাম জপ আল্লাহ। একদিন গো মাইবারে মন, একদিন গো মাইবারে মন কবর মাজার অমন গো মায় না রে। হজ আল্লাহ আল্লাহ আল্লাহ। অমন গো মায় না রে, নাম জপ আল্লাহ। একদিন গো মাইবারে মন, একদিন গো মাইবারে মন কবর মাজার অমন গো মায় না রে। মাশাআল্লাহ। হজ আল্লাহ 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 আল্লাহ। মন রে মন কিরি নকিরি আসবে যখন অন্ধকার কবরে। দিন কি তোমার মাবুদ আল্লাহ, দিন কে তোমার মাবুদ আল্লাহ সওয়াল করিবে ও মন ঘুমায় না রে। হজ আল্লাহ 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 আল্লাহ। মন রে হাসর ময়দানে মানুষ নাফসে নাফসে বলবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। নূর নবী সেইয়া তোমায়, নূর নবিয়া সেইয়া তোমায় কোলে তোলে নিবে অমন ঘুমায় না রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি সদয় হইলে আল্লাহ রাসূল সবই মিলে অন্ধ নয়ন দিবে খুলে দেখবে সোনার মাদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আব্দুল জব্বার দোহাই দিলেন, আল্লাহর দোহাই, হুজুর একটা কদম যাইয়েন না, পরিচয়টা দিয়া যান। হুজুর আল্লাহর দোহাই শুনে না, চলে যাইতেছে। আব্দুল জব্বার একটা দমুর দিয়া ডাক দিয়া কয়, হুজুর পরিচয়টা যদি না দেন কাল কিয়ামতের ময়দানে নবীর সাফায়াত পাইতেন না, পরিচয়টা দিয়া যান। বাবারে, আমার নবীজির দোহাই যখন দিলেন, নবীজি সাফায়াত পাইতেন না যখন কথাটা বললেন, এবার গোড়ার লেগামটারে টান দিয়া গোড়াটারে ব্রেক কইরা হুজুর দাঁড়াইয়া গেছে, ঘুমটা দেওয়া আছে। আব্দুল জব্বার ডাক দেখ, হুজুর কাছে আছি ফাঁসে আছি, আপনার চেহারা দেখার জন্য আসছি, আপনি মুখটাকে ডাকনা দিয়া রাখেন না, ডাকনাটা উঠাইয়া ফালান। এবার আব্দুল জব্বার যখন বললেন মুখের কাপড়টা সরাইয়া দেন, হুজুর মুখের কাপড়টা সরাইছে। আব্দুল জব্বার একটা নজর চাইয়া চিৎকার দিয়া বেহুশ হইয়া জমিনে শুইয়া গেছে। একদিন দুই দিন তিন দিন বেহুশ ছিল। বেহুশ লোকের জন্য কোনো নামাজ নাই, কথা কয় না। বেহুশ লোকের কোনো খানা খাওয়ায় না, কথা কয় না। এখন হুঁশ নাই, জ্ঞান নাই, বেহুশ হইয়া রয়েছে। 3 দিন পরে হুঁশ আসছে। হুঁশ আসার পরে শুধু তিনি নামাজ আদায় করে। বাবারে ঘুমায়ও না, খাবারও খায় না, ঘুমও যায় না, খাবারও খায় না। আব্দুল জব্বার দুর্বল হইয়া গেছে, আশেকান জাকেরান ভক্তবিন্দুরা ডাক দিয়ে কয়, হুজুর আপনি না খাইয়া মইরা যাইবেন, দুর্বল হইয়া গেছেন, কি গো আপনি ডাক্তারের কাছে চলেন, কোন রোগে আপনারে ধরছে, কেন আপনি কান্দেন, আপনারে ডাক্তারের কাছে নিমো। আব্দুল জব্বার কয়, আমারে ডাক্তারের রোগে ধরা নাই, তোরা আমারে ডাক্তারের কাছে নিস না। কয় তাহলে কেন আপনি খানা খান না, কেন শুধু ঘুমান না, কেন আপনি শুধু কান্দেন, শুধু কান্দেন আর নামাজ আদায় করেন? আব্দুল জব্বার তো কয়, আল্লাহ কইলে তো আর থাকতাম না, না কইয়াও তো পারি না। এবার আব্দুল জব্বার ডাক দিয়ে কয়, কিতা কইতাম তোরার কাছে, যিনি মারা গেছে তিনার জানাজাটা তিনি কেমনে দিছে? আমরা দেশে আরেক জাত অলির দুশমন, তারা কয় অলি আল্লাহ মরে গেছে, অলি আল্লাহর মাজার ভাঙ্গে ফালাও, আছে কি নাই? বাবারে এবার খাজা গরিবে নওয়াজের দাফন করলো। হুজুরের আশেকান জাকেরান ভক্তবিন্দুরা লক্ষ লক্ষ ভক্তবিন্দু যাইয়া খাজা গরিবে নওয়াজের দরবারে যাইয়া জিয়ারত করে, চতুর্দিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা জিয়ারত করে, সালাতু সালাম পাঠায়, মিলাদে মুস্তাফা আদায় করে, কোরআন শরীফ তালাওয়াত করে। এখন তারা বলতেছে বাদশা আলমগীরের কাছে গেছে, যাইয়া ডাক দিয়া কয়, হে বাদশা আলমগীর, আপনি দেখতেছেন নি আজমিরের জমিনে খাজা গরিবে নওয়াজের মাজারের মধ্যে আসিয়া এক দলে আসিয়া তারা শিরকি কাজ করে, বেদাতি কাজ করে, তারা মাজারকে পূজা করে, বাতি জ্বালাইতেছে। এই সমস্ত বেদাতি কাজ আজমিরের জমিনে চলতে দেওয়া হবে না, মাজারটা ভাঙ্গিয়া ফালান। আরে বাদশা আলমগীর ডাক দিয়া কয়, কি শুনাইলি, কি শুনাইলি, আমার ইমান বিশ্বাস আল আউলিয়া ও লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা মরে না। কয় না না, বিশ্বাস করি না, মরে গেলে তার সমস্ত কিছু শেষ হইয়া যায়, এই জন্য আমনে শিরকি কাজ করতেন দিয়েন না, বেদাতি কাজ করতেন দিয়েন না। এমন টাইমে বাদশা আলমগীর ডাক দিয়া কয়, তোরা বলতেছ আল্লাহর ওলি মইরা গেছে, আমি বলবো আল্লাহর ওলি জিন্দা আছে। আল্লাহর ওলি যদি জিন্দা না হয় মাজার রাখতাম না, জিন্দা হইলে তা হইলে আর মাজার ভাঙতাম না। কয় তা হইলে প্রমাণটা কেমনে করবেন? কয় প্রমাণটা করবো, চল তোরা সহ আমরা একসাথে যাইয়া আমরা খাজা গরিবে নওয়াজের দরবারে যাইয়া তিনটা সালাম দিমো, উত্তর পাইলে মাজার থাকবো, উত্তর না পাইলে মাজার ভাঙ্গিয়া ফালামো। কথা ঠিক আছে নি? এই কইয়া নবীর দুশমন ওলি আল্লাহর দুশমনদেরকে লইয়া বাদশা আলমগীর গেলেন খাজা গরিবে নওয়াজের দরবারে, যাইয়া ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কোন খবর নাই।
দুশ্মনেরা ডাক দিয়া কইলাম নি বাদশাহ আলমগীর মইরা গেলে সব শেষ করাক, আরো দুইটা রইছে, আরো কটা কিটা মারহাবা কর। শেষ ভালো তার সব ভালো তার। এবার আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ। সুবহানাল্লাহ। কোন খবর নাই। বাবারা তারা দাও কুড়াইল লইয়া সাবাল লইয়া মাজার ভাঙতে আইছে। খবরদার, আরো একটা রইছে, আরো কটা রইছে, আরো একটা সালাম রইছে। এই সালামের জবাব যদি না পাই আমি সহ মাজারটা ভাঙ্গিয়া ফালামো। আমি জানি শেষ ভালো যার সব ভালো তার, ফাগলামি করিস না। দাও কুড়াইল খন্তা কুড়াইল লইয়া মাজার ভাঙতে আইছে। এবার 3 নম্বরে সালামটা দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ। এই সালামটা দিতে দেরি, মাজারের মাঝামাঝি বরাবর ডাইন হাতটা বাহির করিয়া আসসালামু আলাইকুম সালাম দিছে। আরে সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি সালামের জবাব দিতেছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া বাদশা আলমগীর। সুবহানাল্লাহ। সালামের যখন জবাব দিল, ওই অলির দুশমনেরা বাবারে দৌড়াইতে শুরু করলো, আর মাজারে থাকতে চায় না। কয় ও সুরের দলেরা, আয় আয় আয়, মাজার বাংতি কইছ, আরো কিছু কারামতি দেখা যা। কারামাতুল আউলিয়া ও হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামত সত্য। আল্লাহর ওলিরা ইন্তেকালের পরে তাদের পাওয়ার ক্ষমতা আরো বাড়িয়া যায়, 70 গুণ বাড়িয়া যায়, কোন কোন কিতাবে লেখছে 40 গুণ বাড়িয়া যায়। জোর সরে কর সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এবারে ডাক দিয়ে কয়, তোরা যাস না, একটা লোক যাইতে পারবি না, তোরা আয়, ইরে মাজারটারে গিরাও দে। দুইটা সালামের উত্তর পাইলাম না, কেন পাইলাম না? এটাও খাজা গরিবে নামাজের উত্তরটা নিয়াম। এবার খাজা গরিবে নামাজের জিজ্ঞাসা করে বাদশা আলমগীর, হুজুর প্রথম সালাম দিলাম উত্তরটা পাইলাম না কেন? খাজা গরিবে নামাজ ডাক দিয়ে কয়, আমি উত্তর দিলে দিতে পারতাম, তুই যখন আমারে প্রথম সালাম দিছ তখন আমি মক্কাতে আল্লাহর ঘর খানা কাবা তোয়াফ করতেছিলাম। কয় দ্বিতীয় সালাম দিলাম উত্তর পাইলাম না কেন? খাজা গরিবে নামাজ কয়, দিলে দিতে পারতাম, তুই যখন আমারে দ্বিতীয় সালাম দিছ তখন আমি মক্কায় ছিলাম না, আজমিরের জমিনেও ছিলাম না, আমি মদিনার রওজাতে বাবু সালাম গেট দিয়ে ঢুকিয়া আমার দয়াল নবীজিরে সালাম দিতেছি।
সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজি আপনারে, নবী গো আমরা গুনাহগারে। জোর সরে কোন মারহাবা। ইরে তৃতীয় সালাম যখন আমারে দিছ, আমি মদিনা শরীফ থেকে একটা লাভ দিয়া আজমিরের জমিনে আসিয়া তুই বাদশা আলমগীরের সালামের জবাব দিছি। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার ওই সমস্ত নবীর অলির দুশ্মনদেরকে লইয়া খাজা গরিবে নেওয়াজ কর, তোরা সাক্ষী হইয়া যা, যেহেতু আমি সালামের জবাব পাইছি, আমার নিজের হাতে খাজা গরিবে নেওয়াজের মাজার এবং গম্বুজ কইরা দিম। খাজা গরিবে নেওয়াজের গম্বুজ আসেনি, মাজার শরীফ আসেনি। ভাইও, সমস্ত অলি আল্লাহরা একজোট, সমস্ত অলি আল্লাহরা মিলিয়া যৌথ উদ্যোগে ইরাকের জমিনে বাগদাদ শহরে একটা মিটিং বসে, সংসদ বসে। আমি আমার জ্ঞানী গুণী ভাই বাবারার কাছে জানতে চাই, আজকে তো এই মাহফিলটা রমজান আলী ফকির সাহেবের 11তম মাহফিল চলছে, আগামীতে একযোগ 12 বছর হবে। এই 12 বছরটারে পুরা করার জন্য ইরে হযরত আলহাজ আমজাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ফকির সাহেবের স্মরণের মাহফিলের মধ্যে আগামী বছর এমন একজন পাগলা ভক্ত আছেননি, হুজুর আমি 5,000 টাকা কোরবানি কইরাম, আমি একটা বস্তা আতপ চাইল দিয়াম হুজুরের এই দরবারের মধ্যে, যাতে তাবারক করিয়া আশেকান জাকেরান ভক্তবিন্দুরা এই তাবারক খাইয়া তাদের কলিজা ঠান্ডা করে, আল্লাহ রোগ ব্যাধি তাকে যাতে আসান করে দেয়। এমন একজন দানবীর কি আজকের মাহফিলের মধ্যে আসেননি? আমি গুনাহগার দোয়া করব, তকদিরে যাহা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। বর্তমান যুগটা বেলায়েতের যুগ, ওলি আল্লাহর যুগ। আল্লাহ এক নম্বরে কারে তৌফিক দিছে এ দুর্দিনের সময়, এ অভাব যুগের মধ্যে।